আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে বাঙ্গি, এটা আমরা সবাই চিনি, এটা বিভিন্নভাবে খাওয়া যায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি বাঙ্গির জুস বা বাঙ্গির শরবত। তো আজকে শরবতটা আমি একটু পাতলা করে করব, কারণ বাঙ্গির শরবতটা সাধারণত ঘনই হয়, কিন্তু আমি একটু পাতলা করে করব। তো এখানে ছোট একটা বাঙ্গি দেখতেছেন, এই বাঙ্গিটার অর্ধেকটা আমি কেটে নিয়েছি এবং কিউব করে নিয়েছি। তো এই বাঙ্গিটা দিয়েই, এই অর্ধেকটা বাঙ্গি দিয়েই আজকের শরবতটা বানাবো। তো একটা লেবু নিয়েছি, এখান থেকে অর্ধেকটা লেবুর চিপে নিব আমি। তো এই বাঙ্গিটাকে এখন আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু বাঙ্গির শরবতটা পাতলা করে বানাবো, ঘন না। তো যাই হোক, অর্ধেক বাঙ্গি যেটা আমি কেটে নিচ্ছি সেইটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এবার এই ব্লেন্ডারের মধ্যে আমি বাঙ্গির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এবং স্বাদ মতো চিনি, এবং সেই সাথে দিয়ে দিব পানি। যেহেতু এখানে আমি 2 গ্লাস শরবত বানাবো সেই জন্য 2 মগ পানি দিব। তো এই 2 মগ পানি দেওয়ার কারণেই কিন্তু আমার জুসটা পাতলা হবে। আর যদি ঘন করতে চান তাহলে এই 1 মগ পানি দিয়েই বানাবেন, তাহলে জুসটা ঘন হবে। আপনি যেমন খাবেন তেমন দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, যেহেতু এটা বাঙ্গি এমনি স্বাদহীন, তবে এটার মধ্যে একটু বেশি মিষ্টি দিলে ভালো হয়, আর শরবতের মধ্যে একটু বেশি মিষ্টি দিলেই ভালো হয়। তারপরে আপনি যেরকম খাবেন সেরকমই দিবেন। আমি এতটুকুই দিব, আর দিব না, কারণ মিষ্টি আমি একটু কম খাই সব জিনিসের মধ্যে, তো শরবত একটু বেশি খাই। তো এটা দিয়ে দিলাম সামান্য একটু লবণ। তো এই লবণটা আমি সবসময় দেই, যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা জানেন, আর যারা লবণ খাবেন না তারা দিবেন না, সমস্যা নেই, এইটা অপশনাল। তো এখন আমি এটাকে ব্যালেন্স করে নিচ্ছি। তো দেখেন আমার ব্যালেন্স করা হয়ে গেছে। এখন আমি গ্লাসের মধ্যে এই শরবতটাকে ঢেলে নিচ্ছি। তো ডেকোরেশনের জন্য একটু লেবুর পিস দিয়ে দিচ্ছি গ্লাসের মধ্যে, যাতে দেখতে সুন্দর লাগে, ভালো লাগে। আর লেবুর রস তো দেওয়া আছেই এটার মধ্যে, যেটা অর্ধেকটা পরিমাণ দিয়ে দিয়েছিলাম লেবুর রস। তো দেখেন আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। এই শরবতটা কিন্তু, বাঙ্গির শরবতটা কিন্তু খেতে খুব মজা হয়। এটা এখন ফ্রিজে রেখে দিতে হবে, আনলে সাথে সাথে খেলে বরফ কুচি দিয়ে খেতে হবে। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। যতটা মজা এই বাঙ্গিটা শরবতটা বানিয়ে খেলে কিন্তু ততটা অমজা লাগে না। বাঙ্গি জিনিসটা কিন্তু খুবই ঠান্ডা একটা ফল এবং এটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। অনেকে আছে এটা খেতে চান না, তো এইভাবে শরবত বা জুস বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন এই বাঙ্গিটা কত মজা এবং খেতে কতটা সুস্বাদু লাগে। তো আজকের এই জুসটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।